না তো তুমি আমাকে এখনই কারণটা বল।
কি শুনবা তুমি এখন বলো আমাকে?
মারামারি করছো কেন?
সর্দিটা নিয়ে যাচ্ছিল আমার মধ্যে।
এত কেয়ার করো আমার জন্য, অথচ আমরা যখন একসাথে ছিলাম তখন তো আমার জন্য তোমার সময় ছিল না। তোমাকে যে আমি এতবার ফোন করলাম, ফোনটা ধরলা না কেন?
বিজি ছিলাম।
বিজি ছিলা? আমি তো তোমাকে একবার ফোন করি নাই, অনেকবার ফোন করছি। একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে। তো ফোন ধরো নাই কেন? এত কিসের ব্যস্ততা? আর মানুষ অফিস করে না?
বসের সাথে ঝামেলা হয়েছে তো, আমি তোমার সাথে একটু পরে কথা বলবো।
পরে আমি শুনবো না তো, তুমি আমাকে এখনই কারণটা বল।
কি শুনবা তুমি এখন বলো আমাকে? হ্যাঁ, এখন কি শুনতে যাচ্ছ যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি? এই জন্য তোমার ফোন ধরি না আমি। আমি আরেকটা সংসার করতেছি, ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি ওইখানে যে পড়ে থাকি, এই জন্য তোমার ফোন ধরি না। খুশি? একটা মানুষ ফোন নাই ধরতে পারে নীলা। বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও, জাস্ট আমার সাথে থাকতে চাও, চাও না এখানে আর কেউ থাকুক। সারা জীবন বাপ মায়ের সাথে থাকছি, তাদেরকে পাঠিয়ে দিয়েছি আমি আরেকটা জায়গায়। দুইটা বাসা মেনটেন করতেছি না, দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে হইতেছে। কারণ ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন। একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে এক গ্লাস পানি তো খাওয়াইতে পারো নাকি? আমি তোমার ফোন ইচ্ছা করে ধরি নাই, আমি তোমার ফোন ধরি নাই because আমি জানতাম যে এই বাজে আচরণটা আমি করবো তোমার সাথে, কারণ আমার মানসিকতা ঠিক নাই। হ্যাঁ, আমার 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 ভিতর সিচুয়েশন তো ঠিক নাই, অফিসে ঝামেলা হয়েছে। আমি জন্য চাই নাই যে আমি তোমার ফোনটা ধরি, কারণ আমার ফোনটা ধরলে আমি জানতাম এরকম কিছু হবে। এইটাই করতে চাই নাই আমি, আর এইটাই আমাকে তুমি করাইলা। আমি খুবই সরি, খুবই সরি, এটা চাই নাই, আমি কখনো এটা চাই না। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করে না নীলা। হ্যাঁ প্লিজ
অনিক, আমার এখন যেতে হবে, সময় হয়ে গেছে।
একটু পরে যাও না প্লিজ।
আমি যদি এখন দেরি করি নেক্সট টাইম মিট করতে আসলে ঝামেলা করবে, বোঝো না কেন তুমি?
নীলা, আমি তো পাগল না, সবকিছু ঠিকঠাক। আমাকে জোর করে তোমার কাছ থেকে দূরে কেন রাখছে? আমাকে নিয়ে চলো প্লিজ, আমি আমি এখানে থেকে পাগল হয়ে যাবো প্লিজ।
আর কিছুদিন থাকো না অনিক, প্রমিস তোমাকে নিয়ে যাবো।
তুমি একটু থাকো না, এখন যেও না।
অনিক, এরকম করলে কিন্তু আমি আর আসবো না। তুমি কি চাও আমি আর না আসি? এখন যাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো? আমি খাবারটা খাইনি, তুমি খাইছো? আমার বাবুর কি অবস্থা?
ভালো থাকলে আমিও ভালো থাকি।
আমি ভালো থাকবো, তুমি সবসময় আমার জন্য খালি চিন্তা করো। আমি তোমার জন্য কিছুই করতে পারি না, এমন ডিউটি করে এই পাগলের জ্বালায় আমি তো শান্তিই পাই না।
কি শিওর?
সেগুলো কিভাবে?
হসপিটালেও গেছিলাম।
আমাকে বলো না তো তুমি হসপিটাল গেছো।
তোমার শোনার সময় আছে আমার কি অবস্থা? তোমাকে ফোন দিলে ফোন ধরো না ঠিক মতো। আমি চাচ্ছিলাম যে আমি শিওর হয়ে তোমাকে সারপ্রাইজ দিব।
কতদিন লাগবে বসে বসতে?
হুম, এখন তো দুই মাস চলে। I don't know, মনে হয় নয় মাসে তো বেবি হয় না।
আমি যদি একটু বেশি বেশি খাওয়াই টাওয়াই, ওই তাড়াতাড়ি বড় করলে আগে বেরোবে না?
যা, এটা হয় নাকি?
হ্যালো,
কই তুমি? সন্ধ্যা হয়ে গেল তো, এখন আসতেছো না যে?
জান আমি অন্তত এদিকে একটু ফেসে গেছি বুঝছো, একটু দেরি হয়ে যাবে মনে হয়।
বাবা, আমাদের অ্যাপয়েন্টমেন্টটা মিস হয়ে যাবে, তাড়াতাড়ি করো প্লিজ।
আচ্ছা আমি দেখতেছি, আমি একটু কথা বলে আমি দেখি যত তাড়াতাড়ি করা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওকে, বাই।
ভাই বাসা থেকে ফোন আসছিল, আমি বউকে বলে আসছি ওকে আজকে নিয়ে যাবো, কিন্তু বস তো আর একটা নতুন ফাইল দিয়ে বসায় দিল। বসের রুমে ভাই একটু একটু কথা বলে দেখেন না, মানে এরকম সিচুয়েশনে যদি আমি না থাকতে পারি বাসায় খুব খারাপ দেখা যায় বিষয়টা। জি ঠিক আছে। ফাজলামি করতেছো এখানে বসে বসে কি ইয়ার কি হচ্ছে? আমি বুঝতেছি শরীর খারাপ, ডক্টরের কাছে যাইতে হবে, আমি তো চেষ্টা করছি না। ওখানে আমার সিনিয়র অফিসাররা আছেন, ওনারা যদি আমাকে লিভ না দেয় আমি কিভাবে আসবো আর কিভাবে তোমাকে নিয়ে যাবো বলো তো? আমি তো আমার বসকে বলছি কয়েকবার যে স্যার বইয়ের অবস্থা একটু হসপিটাল যাবো, যখনই বলি তখনই একটা কাজে লাগায় দেয়। জন্মাইছি বসেদের পা চাটার জন্য, চাটতেছি, এটা আমার কাজ, তোমার কাজ তো আর এটা না, তাই না? তুমি তো একটু মাথাটা কাজে লাগায় তোমার বাবাকে একটা ফোন করতে পারতা, ফোন করে তাকে নিয়ে হসপিটালে যেতে পারতা, শুধু টেস্টেরই তো ব্যাপার, টাকাটা আমি দিয়ে দিতাম।
বাবাকে তো বললে হয়, কিন্তু আমাদের লাভ ম্যারেজ, বাবা কখনোই যেখানে লাভ ম্যারেজ পছন্দ করতো না সেখানে আমাদের ব্যাপারটা খুব ইজিলি মেনে নিছে। আমি না কখনো চাইনি আমার হাজবেন্ড আমার বাবার কাছে ছোট হোক কোনো কারণে।
সুন্দর মানসিকতা, একজন বাবা তার মেয়েকে নিয়ে হসপিটালে যাবেন, এটাতে হাজবেন্ড ছুটে যাবে, চমৎকার মানসিকতা। আমি আসলে জানতাম না যে আমার শ্বশুরের মানসিকতা এত সুন্দর, জানলে হয়তো তোমাকে এই কথাটা এখন বলতাম না, সরি।
অনেক আমি তোমার মনে হয় বলছি তোমাকে কয়েকবার যে আমি ডক্টর ভয় পাই, ইনজেকশন ভয় পাই, তুমি মনে হয় ভুলে গেছো। ভুলে যাও আজকাল অনেক কিছুই। এরকম সিচুয়েশন আমি চাচ্ছিলাম যে তুমি আমার সাথে থাকো। অনেক, তুমি তো আজকে সময় করতে পারো নাই, কালকেও যদি না করতে পারো যাব না হসপিটাল। কখনোই যদি করতে না পারো সময়, কখনোই যাব না, কারণ যদি যাই আমি তোমাকে নিয়েই যাব, তোমাকে ছাড়া যাব না।
নীলা,
কি আর করবেন বলুন, আপনাদের আরো কদিন আগে ডাক্তার দেখানো উচিত ছিল। ডক্টর তো এই টেস্টগুলো অনেক আগেই দিয়েছে, আপনারা করাননি কেন?
বাবা অনিক, আমার মেয়েটাকে যদি তোমার বোঝা মনে হয়, আমি তোমাকে বিরক্ত করব না। আমার মেয়েকে নিয়ে আমি চলে যাব।
ঠিক আছে, আরে কান্না করো না।
এটা আমি আর কোনোদিন তোমাকে ব্যস্ততা দেখাবো না, আর কখনো কাজের কথা বলবো না। কয়েকটা দিন সময় দাও, দেখবা সব ঠিক করে ফেলবো। আমি জানি তুমি আমাকে কখনো মাফ করবে না, আমিও কখনো তোমার কাছে মাফ চাবো না। মাফ চাওয়ার মতো যোগ্যতা আমার নাই। আমার শুধু বাবু আজকে নাই, আমার কষ্ট হচ্ছে বুঝছো, আমার ভিতরে দুঃখ আছে, তার থেকে বেশি ভয় হচ্ছে মনে হচ্ছে তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
এই তুমি কি পাগল নাকি? হ্যাঁ,
চাকরি ছেড়ে দিয়ে তখন চাকরি করবো না, কাজ করবো না।
কি বলতেছ? আমি কই যাব, কেন যাব? একটা বাচ্চা বিয়ে করছি আসলে, ওই বাচ্চাটা যতদিন জীবনে আছে, আমি যতদিন বেঁচে আছি, আমার জীবন বাচ্চা লাগবে না, বাচ্চা মাঝে চল।
ভাই, আমি আপনাকে বুঝাইতে পারবো না, বুঝছেন? এই গাড়িটা নিতে যে আমার উপর দিয়ে কি কি গেছে। গত এক বছর ধরে আমি আমার বউকে একদম সময় দিতে পারি। আমার বউ তো মনে হয় ভেবে বসে আছে আমি অন্য কোথাও প্রেম করি। গাড়িটা বেসিক্যালি বউয়ের জন্য নিচ্ছি, আজকের জন্মদিন তো। গত একটা বছর অমানবিক পরিশ্রম করছি। আমি যেই কাজ পাইছি নিজের কাজের পাশাপাশি ওইটাও করছি। কিছু ফ্রেন্ডদের কাছ থেকে লোন করছি। বসকে বলছিলাম যে একটা ব্যাংক লোন নিয়ে দেওয়ার জন্য, ওই ব্যাংক লোন নিতে গিয়ে বসের পার্সোনাল অফিসিয়াল যত কাজ ছিল সব করছি। ভাই, খুব ভালো লাগতেছে, thank you.
Hello, একটু কেনাকাটা করতে বের হয়েছিলাম।
কোথায় তুমি?
কি একটা অবস্থা বলো তো, নিজের জন্মদিন অথচ নিজেকেই সবকিছু কিনে আনতে হচ্ছে।
শোনো, অনেক বড় একটা সারপ্রাইজ নিয়ে তোমার জন্য আমি আসতেছি।
কি সারপ্রাইজ?
এখন সবকিছু বাদ দিয়ে আগে হচ্ছে গিয়ে বাসার দিকে যাও, ঠিক আছে?
ওকে ডান।
আর শোনো, আরেকটা কথা আমি তোমাকে বলি।
অনেক কি করতেছো তুমি এখানে? নামো নামো, এখানে দাঁড়াচ্ছিলে কেন?
আমি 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 সব ভুল বুঝতে পারছি, আমি আমার সব দোষগুলো রিয়েলাইজ করতে পারছি। আমি আমি সমাধান করতে চাচ্ছিলাম এগুলো সবকিছু।
তোমার অনেক সাহস হয়ে গেছে না? তুমি এখন একা একা সিদ্ধান্ত নিয়ে ফেলছো যে তুমি মরে যাবা, সুইসাইড করবা, এখান থেকে লাফ দিবা। এত সাহস হয়ে গেছে তোমার।
দম বন্ধ হয়ে যায় আমার, আমার খুব কষ্ট হয় এখানে। আসছো না তুমি, চল চলো, আমি তোমাকে নিয়ে চলে যাই।
আমাকে নিয়ে যেতে পারবো না তো?
তুমি চলো আমার সাথে।
অনেক অনেক যেতে পারবে না বললাম তো। না অনেক অনেক।
আর শোনো, আরেকটা কথা আমি তোমাকে বলি। হ্যালো।